আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সংবাদের শুরুতে জানিয়ে দিব আজকের সংবাদ শিরোনাম। এনসিপি জামায়াতকে প্রধান উপদেষ্টার আশ্বাস, প্রশাসনের যে কোনো রদবদল নিজেই সরাসরি তদারক করবেন। জানিয়ে দিব দুই উপদেষ্টাকে পদত্যাগ করতে বলা হয়েছিল। এরপর থাকছে দলীয় স্বার্থের ঊর্ধ্বে চিন্তা করে জাতীয় স্বার্থ রক্ষা করতে হবে বলেছেন সালাউদ্দিন আহমেদ। এরপর জানিয়ে দিব এনসিপির সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা। আরও থাকছে বিতর্কিত কর্মকর্তাদের নির্বাচনে চায় না বিএনপি, সিইউসিকে জানালেন মঈন খান। সর্বশেষ থাকছে প্রশাসনে ভাগবাটোয়ারা হচ্ছে, কিছু উপদেষ্টার বিষয়ে প্রধান উপদেষ্টার সিদ্ধান্ত চায় এনসিপি। শুরু করছি সংবাদের বিস্তারিত। প্রশাসনের যে কোনো রদবদল নিজেই তদারকি করবেন বলেছেন ডাক্তার মোহাম্মদ ইউনূস। আগামী সাধারণ নির্বাচনের সার্বিক প্রস্তুতি ও সরকারের বিভিন্ন পদক্ষেপ সম্পর্কে আলোচনা করতে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতারা। বুধবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় পৃথক সাক্ষাৎ অনুষ্ঠানে এনসিপি ও জামাত নেতারা জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি, গণভোট ও জুলাই হত্যাকাণ্ডের বিচারের রোডম্যাপ নিয়েও আলোচনা করেন। প্রধান উপদেষ্টা উভয় দলকে আশ্বস্ত করে বলেন, আগামী জাতীয় নির্বাচনকে নিরপেক্ষ ও সুষ্ঠু করার স্বার্থে অন্তর্বর্তীকালীন সরকার প্রয়োজনীয় সব পদক্ষেপ গ্রহণ করবে। নির্বাচনকে শান্তিপূর্ণ ও উৎসবমুখর করতে তিনি জামায়াত, এনসিপি সহ সব ক্রিয়াশীল রাজনৈতিক দলের সহযোগিতা চান। জামায়াত নেতাদের সঙ্গে আলাপকালে পরবর্তী সংবাদ, দুই উপদেষ্টাকে পদত্যাগ করতে বলা হয়েছিল। অন্তর্বর্তী সরকারের শীর্ষ পর্যায় থেকে দুই ছাত্র প্রতিনিধি উপদেষ্টাকে সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ের মধ্যে পদত্যাগের পরামর্শ দেওয়া হয়েছিল, কিন্তু তারা আরও সময় নিতে চেয়েছেন। এই দুই উপদেষ্টা হলেন তথ্য ও প্রচার উপদেষ্টা মাহফুজ আলম এবং স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সরকারের দায়িত্বশীল সূত্রে এ তথ্য জানা গেছে। আরও জানা গেছে, মাহফুজ আলম আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে এখন পর্যন্ত আগ্রহ দেখাচ্ছেন না। তিনি সরকারে থাকতে চান। আসিফ মাহমুদ নির্বাচনের তফসিল ঘোষণার আগে পদত্যাগ করতে পারেন। অবশ্য কোনো বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। এ বিষয়ে চেষ্টা করেও দুই উপদেষ্টার বক্তব্য পাওয়া যায়নি। তবে আসিফ মাহমুদ গত চোদ্দ আগস্ট সাংবাদিকদের জানিয়েছিলেন, নির্বাচনের তফসিল ঘোষণার আগে তিনি পদত্যাগ করবেন। অন্যদিকে মাহফুজ আলম গত আঠাশ সেপ্টেম্বর এক অনুষ্ঠানে বলেন, দুই মাস ধরে আমি অনিশ্চয়তার মধ্যে আছি যে আমি কখন নেমে যাই।
সকল রাজনৈতিক দলকে দলীয় স্বার্থের ঊর্ধ্বে চিন্তা করে জাতীয় স্বার্থ রক্ষা করতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, যত সংস্কার আমরা করি না কেন মানসিক সংস্কার আগে করতে হবে, না হলে আমরা যত সংস্কারের কথা বলি না কেন আমরা কিন্তু আইনে রূপান্তর করতে পারবো না। গণতান্ত্রিক ও সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর শক্তিশালী আইনে রূপান্তর ঘটাতে পারলে জাতির মুক্তি হবে। আসুন দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে আমরা সবাই একসঙ্গে হই। বৃহস্পতিবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন হলে চব্বিশোত্তর বাংলাদেশ তারুণ্যের ভাবনায় শিক্ষা ও কর্মসংস্থান শীর্ষক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিশ্ববিদ্যালয় শিক্ষকদের সংগঠন University Teachers Association of Bangladesh ও এ সেমিনার আয়োজন করে। সালাউদ্দিন আহমেদ আরও বলেন, সর্বক্ষেত্রে মেধা, জ্ঞান ও প্রযুক্তি নির্ভর বাংলাদেশ করতে হবে। সমাজের যে স্তরেই আমরা কাজ করি না কেন আমাদের সামাজিক দায়বদ্ধতা থেকে কাজ করতে হবে। এক্ষেত্রে শিক্ষকদের ভূমিকা ব্যাপক, কারণ তারা তরুণ প্রজন্মকে শেখান। জাতীয় নাগরিক পার্টির প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে বসেছেন প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস। চলমান রাজনৈতিক সংলাপের অংশ হিসেবে বুধবার বিকাল সোয়া পাঁচটার দিকে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই বৈঠক শুরু হয়। এনসিপির প্রতিনিধি দলের নেতৃত্বে আছে দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। এনসিপি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকের পর সন্ধ্যা ছয়টার দিকে জামায়াতে ইসলামীর সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠকের কথা রয়েছে। এর আগে মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের বৈঠক করেন বিএনপি নেতারা। বৈঠকে আগামী সংসদ নির্বাচনের প্রস্তুতি, নিরপেক্ষ প্রশাসন, জুলাই সনদ সহ বিভিন্ন ইস্যুতে আলোচনা হয়। বৈঠকে বিএনপি নেতাদের মধ্যে উপস্থিত ছিলেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও সালাউদ্দিন আহমদ। সরকারের পক্ষ থেকে পরিকল্পনা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদুদ্দিন মাহমুদ, আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল ও শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান বৈঠকে অংশ নেন। বিতর্কিত কর্মকর্তাদের নির্বাচনে চায় না বিএনপি। প্রশাসন ও সরকারি বিতর্কিত কর্মকর্তারা যাতে আগামী জাতীয় সংসদ নির্বাচনের প্রক্রিয়ায় যুক্ত হতে না পারেন সে বিষয়ে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান। নির্বাচন কমিশনও এ ব্যাপারে সতর্ক রয়েছে বলে তাদেরকে জানিয়েছেন বলেও জানান আব্দুল মঈন খান। আজ বৃহস্পতিবার দুপুরে রাজধানীর আগারগাঁও নির্বাচন কমিশন কার্যালয়ে সাংবাদিকদের ব্রিফিংয়ে আব্দুল মঈন খান একথাগুলো বলেন।
মঈন খান বলেন, গত পনেরো বছরের প্রশাসনকে একটি রাজনৈতিক দলের অনুগতভাবে গড়ে তোলা হয়েছে। ফলে অতীতের তিনটি নির্বাচনে ভোটাররা যে প্রহসনের শিকার হয়েছেন তা সবারই জানা। এই বাস্তবতার মধ্যেও নির্বাচন কমিশনকে সতর্ক থাকতে হবে, যাতে বিতর্কিত বা প্রশ্নবিদ্ধ কর্মকর্তারা নির্বাচনী প্রক্রিয়ায় কোনোভাবে যুক্ত হতে না পারেন। কমিশন যেন এমন একটি স্বচ্ছ প্রক্রিয়া নিশ্চিত করে যেখানে জনগণের আস্থা পুনরুদ্ধার হয়।